আয়েশা ৭ থেকে ৯ বছর বয়সে বিয়ে হয়েছিল। ও মা বোনেরা, আয়েশা নবীজি বাড়ি আসলে আয়েশা নবীর দিকে তাকায়, নবীর মুখের দিকে তাকায়, নবীর হাতগুলো বোলায়। নবী বলে, আয়েশা রে, আমি বাড়ি আসলে আমার মুখের দিকে কেন তাকাও, আমার চেহারার দিকে কেন তাকাও, আমার হাতগুলো কেন বোলাও? আয়েশা বলছে, ওগো নবী, আপনি যখন বাড়ি আসেন আমি আয়েশা এত খুশি হয়ে যাই, তোমার দিকে তাকাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, যতবার তোমাকে বোলাই অতবার আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি কালে ভালে বাড়ি আসে, কন্ত স্বামীর দিকে তাকায় নাকি? যদিও তাকায়, দেখবেন ভাদর মাসি মেঘখান আন্ধার মুখত, ঠিক না ঠিক? ঝড়ি বোঝা পড়ে, ঠিক না বেটা? মা বোনেরা, হযরতে মা আয়েশা কেমন গুণবতী নারী ছিল। নবীজি বাড়ি আসলেন, আয়েশা নবীজি কি তৎক্ষণাতে খাবার দেয়। আয়েশা আম্মাজানের একটা গুণ ছিল, মা শোনো, নবীজি খানা না খাওয়া পর্যন্ত আয়েশা আগে খানা খাওয়ার চেষ্টা করে নাই। আমার সোনার নবী খাবে রে, তারপরে আমি মা আয়েশা খাবো। মা আয়েশার একটা আরো গুণ ছিল, নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা আগে ঘুমায় নাই। আর বর্তমান যুগের নারী স্বামী নাই খাতে তিন বেলা বিয়োর বউ হয়ে যায়, আর স্বামী নাই ঘুমাতে নাকের গাঙার উঠি যায়। ঠিক না ঠিক? এদিক কালে বেলা ডাকান, কিরে এক গ্লাস ঠান্ডা পানি দিল, মরবেন না হচ্ছে যে মরার পানি খাও তোর, ঠিক না ঠিক? মা বোনেরা, কেন মা তুমি জান্নাত কেন যাবি না? মা আয়েশা সিদ্দিকা মা কোন বংশের মেয়ে ছিল একটু শুনি না। আজকাল মা বোনেরা, আয়েশা ছিল মদিনা রাষ্ট্রপতির মেয়ে, প্রথম খলিফা রাষ্ট্রপতি গভর্নর ছিল তার বাবা। তার বাবার নাম ছিল হযরত আবু বকর সিদ্দিক। আবু বকর ছিল প্রথম খলিফাতুল মুসলিমিন। মা আবু বকর দুইটা মেয়ে ছিল, প্রথম মেয়ের নাম ছিল হযরতে আসমা, দ্বিতীয় মেয়ের নাম ছিল আয়েশা। আয়েশা ছিল রাসূলুল্লাহ ৩ নম্বর স্ত্রী। আয়েশা ছিল কোরআনের হাফেজা। আর বর্তমান সমাজের নারী হলো ঝগড়ির হাফেজা। ঠিক না ঠিক? ঝগড়া করতে করতে স্বামী যদি কালা হয় কাউটু গোলাম পর্যন্ত কয়, তোমার তিনা কয়। স্বামী যদি খাটো হয় খাটো বাউনা করি দেখায়, কয় ভূতি কোচ আমার বাউনার কথা। ঠিক না ঠিক? মা বোনেরা খবরদার, রসুল্লাহ বলছে স্বামী নিন্দা করা যাবে না। তুই মৌলানার বেটি হ, মুক্তির বেটি হ, মহাদ্দেশের বেটি হ, এমএলএর বেটি হ, তুই বিএসসির বেটি হ, আর্মির বেটি হ, যারই বেটি হ, স্বামী নিন্দা করা যাবে না। ওই স্বামী আল্লাহ ওয়া জাউজুহা, আল্লাহ তোমার নির্বন্ধ রাখিয়ে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ।
নবীজি বাড়িতে গেছিলেন, আয়েশা খানা দিয়েছিলেন, নবীজির সাথে আয়েশা খাবার ধরছিলেন। নবীজি নাই বলতে আয়েশা রসুলের সঙ্গে খানা খায়। আমার নবী দেখি দেখে মুচকি হাসে, আয়েশা আমাকে অত্যন্ত ভালোবাসে। নবীজির পাতে গোস ছিলেন, আয়েশা আগে সব গোস খাওয়া শেষ করে হাড্ডিগুলো রাখি দিয়েছেন। আয়েশা হাড্ডিগুলো রসুলুল্লাহ চুষি চুষি সব রস খাইতেছে। যেরকম সুবহানাল্লাহ। নবীজি যখন দেখে আয়েশা পানি খায়, ওই পানির গ্লাসটা দিয়ে নবীজি ওই দিকে ঠোঁট লাগে পানি মুখে দেয়। আয়েশা টানি ধরছে, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ওগো নবী, আমি আয়েশা ওই গ্লাসে যেদিকে ঠোঁট লাগে পানি খেলাম, আপনি রসুল বিশ্ব নবী হয়ে ওই দিকে ঠোঁট লাগে কেন পানি খান? ওগো নবী, আমি গোসগুলো খুব খায়া হাড্ডিগুলো ধুয়ে দিলাম, আপনি বিশ্ব নবী হইয়া আমার কামড়া হাড্ডিগুলো আপনি কেন খান? নবী বলছে, আয়েশা রে আয়েশা, তোমার কামড়া হাড্ডি যদি আমি রসুল খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি আয়েশা খাও, আমি যেদিকে পানি খাবো আয়েশা তুমি যদি ওই দিকে খাও, আয়েশা তুমি যেদিকে খাও আমি নবী ওই দিকে যদি খাই, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ দরবারে সেই পানি সেই রহমত হয়ে যায়। দুনিয়ার বুকে আয়েশা রে, আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী দুইজনে আমার মতন করেই ভাবে খাবে রে আয়েশা, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। আমার বোনেরা, কেন বুঝলি না মা, কেন বুঝলি না? খানা খাবার মন চলে মা, স্বামীর সাথে খাওয়া মা, এক লোকমা করে খাওয়া মা, একটা শূন্য জেন্দা হবে। বেগনা পুরুষের সাথে এক লোকমা খানা খাবি না। কয়দিনকে যদি স্বামী ছাড়া কোনো বেগনা পুরুষের সাথে একদিন খানা খাও, ওই দিনকে খানাটা মা তোর জন্য হারান হয়ে যাবে। এই যুবক, একদল পুরুষ আছে মা, কামধানি পুরুষ বাবা, বউ যদি কালা হয় কালা বউয়ের সাথে রিলেশন রাখে না, বউ যদি খাটো হয় পছন্দ করে না, ওই বউকে ছাড়িয়া মামা শ্বশুরের বেটি, ফুবে শ্বশুরের বেটি, জেরো শ্বশুরের বেটি, হায়রে দই সিঁড়ের মাখামাখি, কন্ত বাবা বউয়ের মেমোরি কাম করবে নাকি? এ যুবক মনে রাখি, নিজের বিবি ছাড়া অন্য বেগনা মেয়ের সাথে এক লোকমা যদি তুমি খানা খাও, ওই দিনকে জন্য যুবক তোর জন্য খাস হারাম হয়ে যাবে। এক লোকমা খানা খাওয়া, শ্বশুর বাড়িতে খাওয়া, বউয়ের সাথে খাওয়া, খুশি হবে শ্বশুরি তোমার, খুশি হবে শ্বশুর তোমার, খুশি হবে সম্বন্ধী তোমার, খুশি হবে তোমার শালা। আল্লাহ আমার দুলে ভাই আমার বুবুজনকে এত আদর করে, আল্লাহ আল্লাহ আমি এই দোয়া করি, আমার দুলে ভাই যতদিন বেঁচে থাকবে আমার বুবুটাকে যে এইভাবে আদর করিয়া থাকে, তুমি যদি দেখে শ্বশুরি জামাই নিয়ে খানা খায়, ওই শ্বশুরি দৌড়ি যা নামাজে মশলায় কানবে, আল্লাহ আমি যতদিন চোখ দুটো বেঁচে আছে আল্লাহ আমার জামাই আমার মেয়েকে এত ভালোবাসে, আল্লাহ আমার জামাইয়ের পাতের গোদ বেটির মুখে দেয়, আল্লাহ আমি যতদিন বাঁচি থাকবো আমার বেটির ভালোবাসা এরকম চাই আল্লাহ। ওই শ্বশুর বলবে আল্লাহ আল্লাহ আমার জামাই আমার মেয়েকে আমার বাড়িতে আলো ভালোবাসে, আল্লাহ আমি যতদিন কবরে যাই নাই অতদিন যাতে আমার বেটি জামাই এই ভালোবাসা হয়। এই যুবক, শ্বশুর বাড়ির যদি এক লোকমা বিবির সাথে খানা খাও, কন্ত বাবা শ্বশুর রাগ করবে নাকি? জোরে কান করবে? শাশুড়ি রাগ করবে, শালা রাগ করবে, সম্বন্ধীয় রাগ করবে না, সবাই খুশি হবে, সবাই আনন্দ হয়ে যাবে। বন্ধু মনে রাখেন সোনাস্তানরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়িতে চলিয়া গেলেন। নবীজি বাড়িতে যেয়া দেখে সব বিবিরা কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে। হায় রে নবীজি, ওই কাজের মাঝখানে দেখে একটা বিবি কোনো কাজ করবে রাখছে না। আমার নবীজি আস্তে করি মধুর সুর দিয়ে ডাকলেন, আয়েশা আয়েশা রে, কেন হুজুর বাড়ির সব বিবিরা কাজ করতেছে, তুমি আয়েশা কেন বসিয়েছো, কি হলো তোমার? এই বাড়ির দায়িত্ব তো তোর যতটুকু অধিকার, উম্মা হাবিবার অত অধিকার, উম্মা সালমার অধিকার, ও আয়েশা হযরতে হাফসার অতটুকু অধিকার, তুমি কাজ না করি কেন বসিয়েছো? হযরতে আয়েশা বলছে, হুজুর আপনি সত্যই কান ধরছেন, আমি আয়েশার সকাল থেকে কোনো কাজ বাড়ির করি নাই। কেন করলি না বল, কেন করলি না? আয়েশা বলে, হুজুর আজকে আমি জানি নবীজি বাড়ি আসবে, আজকের কাজ আমি নবীজির কাছে খুঁজে নিয়ে করব। নবী বলে, আয়েশা রে, আমার কাছে তুমি কি কাজ খুঁজে নিয়ে করতে চাও? আয়েশা আম্মাজান বলে, ওগো নবী, আমার মনটা চায় আমার হাত দুইটা দিয়া আমি তোমার গোসল করি দেওয়া কাজটা চাই, আমার মনটা চায় এই হাত দুইটা দিয়া আমি তোমার দেহটা গোসল করে দিতে চাই, আপনার পারমিশন ছাড়া তো আমি দিতে পারি না। আবার নবী বলছে, আয়েশা আমাকে তুমি গোসল করে দিলে খুশি হবা? হগো নবী, আমি অত্যন্ত খুশি হয়ে যাব। নবী বলছে, আয়েশা রে, আমাকে যদি গোসল করে দিতে চাও তুমি কি ভালো লাগবে? ওগো নবী ভালো লাগবে। যাও আয়েশা, তোমাকে আমি পারমিশন দিলাম আমাকে গোসল দেওয়ার জন্যে। আয়েশা তৎক্ষণাতে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি আয়েশা এত ভাগ্যবতী নারী, আল্লাহ আল্লাহ আমি নবীজিকে কোনোদিন গোসলের দায়িত্ব পাই নাই, আজকে আমার সোনার নবী আল্লাহ আমাকে গোসলের দায়িত্ব দিয়েছে, আল্লাহ আমার হাত দুইটা দিয়া আমার সোনার নবীজি শরীরটা গোসল করব। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। আয়েশা আল্লাহর কাছে প্রশংসা করে, আল্লাহ আমার আয়েশার মতো ভাগ্যবতী নারী পৃথিবীর জগতে কেউ নাই। কন্ত বাবা, বর্তমান যুগের নারী যদি কালে ভালো যদি কন, বোন রে সারাদিন কাদো হাল মারছ, বোন পিঠি মলে গুলো ঘষি দিত, ঘষি দিবে, ঘষা আমার আসিস পিঠি ছাল বাখলা করে থাকে, এমন ঘষান ঘষাইবে তাতে মনে আমার লম্বা আসি একছে নখ বেসরা। যদি কালে ভালো যদি কয় বোনটে দে কলটা শাসি দে, কলটা ঝোঁকে দেখ না গাও ধুয়ে নেন, দেখবেন তিন ঠোকাতে স্যাক বলে স্যাক বল ফাটে ফেলাইবে। ঠিক না ঠিক? তুই ইচ্ছে নেই ঝোঁকা, তুই জোর করে কেমন ঝোঁকাবো না ঝোঁকাবো র মনের গা ধোয়াং, দেখে এক পাকে ঝোঁকায় এক পাকে, এমন ঝোঁক ঝোঁকায় সে একবার ঠাস করে ফাটে ফেলে। কে রে কলাম গলুকে মনের গাও ধন। কিসের গাও? মরণের গাও ধন। এই তো বর্তমান যুগের নারী স্বামীকে আশীর্বাদ দেয় মরণের গাও ধোয়া। মা জান্নাত যেতে চাস মা, আল্লাহ রসুল স্ত্রী হযরতে মা আয়েশা যখন গোসলের দায়িত্ব পেয়েছে, আয়েশা তৎক্ষণাতে দুই মস্ক পানি আনিয়ে জলচকি আনিয়ে রসুলুল্লাহকে চকির উপরে বসিয়া দিলেন। যেরকম সুবহানাল্লাহ। আয়েশা বলে, আল্লাহ আজকে আমি বিশ্ব নবীকে নিজ হাতে কোনোদিন গোসল দিতে পারিনি, আল্লাহ আজকে আমি বিশ্ব নবীকে আমার হাত দুইটে দিয়ে আমি রসুলুল্লাহর গোসলটা দিয়ে দেব। আয়েশা নবীজির গার কাপড়গুলো আস্তে আস্তে খুলতেছে, নবীজির গার কাপড় খুললেন, মশকের পানি নবীজির গায়ে আয়েশা ঢালিয়া দিবে। গার কাপড় খোলার পরে আয়েশা নবীজির গায়ে পানি ঢালে না। নবী বলে, আয়েশা আমার গায়ে পানি ঢালো না কেন? আমার গার কাপড় খুললি পানি ঢালিয়া দাও। আয়েশা আমার মুখের দিকে তাকাও কেন? আয়েশা রে গা পদে পানি দাও না কেন? আয়েশা বলছে, নবী গো নবী, ৭ থেকে ৯ বছর বয়সে আমার আব্বা তোমার সাথে বিবাহ দিয়েছে। ওগো নবী, আমি আয়েশা কোনদিন তোমার খেদমতে ত্রুটি করি নাই। ওগো নবী, আজকে একটা আমি তোমাকে প্রশ্ন করতে চাই, তোমার গায়ে আমি পানি দেব, গোসল করিয়ে দেব। নবী, আমার একটা মনের আবেগ প্রশ্ন আছে। নবী বলছে, আয়েশা রে, আমার জীবনে কত প্রশ্ন করেছ, আমি নবী উত্তর দিয়েছি। আজকে গোসলের সময় তুমি কোন প্রশ্ন আমার করতে চাও? আয়েশা আম্মা বলে, নবী গো, আমার প্রশ্ন হলো, ও নবী, আপনি যখন শিশু ছিলেন, বাল্য ছিলেন, আপনি যখন ছোট ছিলেন, আপনার কোনো কঠিন রোগ বেমার হয়েছে নাকি? আপনার কোনো কলেরা, কোনো বসন্ত রোগ হয়েছে নাকি? ওগো নবী, তোমার গার মধ্যে এত কালো কালো কেন দাগ দেখা যায়? নবী কথা বলিলেন রে। নবীর চোখের পানি দিয়ে বুক বেঁধে যায়, নবীর চোখের পানি দিয়ে দাড়ি পরি ভিজে যায়, নবী উত্তর দেয় না। আয়েশা বলো, গো নবী, আপনি উত্তর না দিয়ে কেন কান্দেন? আমি তোমাকে অন্য প্রশ্ন করি নাই। ওগো নবী, আমি এত সুন্দর প্রশ্ন করলাম, তোমার ছোটকালে কোনো রোগ, কোনো বসন্ত, কোনো কলেরা হয়েছে নাকি? ওগো নবী, উত্তর না দিয়ে কান্দেন কেন? আমার নবী চোখের পানি বন্ধ না হয়। আমার নবী বলে, আয়েশা, তুমি কোন দিনের কথা আজকে প্রশ্ন করো কেন? আয়েশা রে, সেই দিনের কথাগুলো মনে করে দিস না, আমি নবী কষ্ট পাই রে আয়েশা। আমার ছোটকালে কোনো রোগ, কোনো বসন্ত, কলেরা হয় নাই। হুজুর তাহলে তোমার শরীরে এত কালা কালা কেন দাগ? নবী কান্দি বলছে, আয়েশা, ইসলামের খাতিরে রে তাইবের মানুষ আমাকে চিনতে পারে নাই, আমাকে পাগল বলেছে। তাইবের মানুষ আমাকে পাথর মারছে আয়েশা রে, পাথর মারি মারি আমার শরীরটা কালো বানিয়ে দিয়েছে রে আয়েশা। তাইবের জমিনে পাথরের বাড়ি খাচ্ছিলাম, আমার গা দিয়ে রক্ত, আমার শরীরের কাপড় রক্ত রঙিন হয়ে গেছে রে আয়েশা। আয়েশা রে, আমি তাইবের জমিনের আয়েশা পাথরের বাড়ি খেয়ে পটুলি পড়ে গেছি, উঠতে পারি নাই, উঠলে দাঁড়াইতে পারি না। আয়েশা রে, তাইবের জমিনের পাথরের বাড়িতে আমার শরীরে রক্ত দিয়ে আমার পায়ের জুতেগুলা কলকল শব্দ হয়েছে রে আয়েশা। আয়েশা, সেই দিনের কথা মনে করে দিস না।
মা আয়েশা কান্দে কান্দে বলছে, নবী গো, জীবনে এত কষ্ট করলেন, আল্লাহ কি তোমার সাহায্য করলো না? নবী বলছে, আয়েশা রে, তখনই জিবরাইল আসে হাজির হয়েছিল। লাব্বাইক রাসূলুল্লাহ, ওগো নবী কানবেন না, তাইবের জমিনে আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে, আমি জিবরাইল। ওগো নবী, তাইবের মানুষ উপরে আল্লাহ নারাজ। ও নবী আপনি বলুন, আপনার জবান দিয়ে বলুন, তাইবের জমিন যদি ধ্বংস করা লাগে আমি জিবরাইল করে দেব। ও নবী বলুন, তাইবের জমিন উলট পালট করলে আমি জিবরাইল করে দেব গো, আপনার পারমিশন ছাড়া করতে পারি না, আল্লাহ পাঠিয়ে দিয়েছিল। আয়েশা রে, সেদিন আমি জিবরাইলকে বুঝাইছিলাম, জিবরাইল ফিরে যা রে জিবরাইল, ফিরে যা, তাইবের মানুষ আমাকে না চিনতে পারে, তাইবের মানুষ আমাকে পাগল বলতে পারে রে জিবরাইল, আমি নবী অভিশাপ দেব না। জিবরাইল যা, ফিরে যা, আমি নবী একদিন মারা যাব, দুনিয়াতে থাকবো না। আমি নবী মরার পরে এই তাইবের বংশ থেকে একদিন হলো আমাকে নবী করি বানিয়ে দিবে। আব্বারা রে, আমার একজন ভাই সাহেব হজে গেছিল, আমার বোনটা বলছিল, ভাই তাইবের মানুষের সাথে দেখা হয়। ভাই সাহেব তাবলিগি লোক ছিল, তাইবের বয়ানটা যখন শুনলে তাইফবাসীর কান্দন দেখি আমি পাগল হয়ে গেলাম। পৃথিবী যতদিন ধ্বংস হয় নাই, তাইবের ইতিহাস তো ধ্বংস হবে না। এখনো তাইবের মানুষ কান্দে রে, নবীর কবরের পাশে যা হোক করি কান্দে। এই নবী আমার সুপারিশ করিবে কি না? এই তাইবের জমিনে নবীজি এত কষ্ট পেয়েছে। ও বন্ধুরে, ও বন্ধুরা, নবীর ভালোবাসা যদি থাকে, আব্বারা নবীর প্রেম যদি থাকে, নবীজির 10টা ডাইনি সুন্নত আছে বাপ, আব্বারে এই 10টা ডাইনি সুন্নত ভুলবো না। জোরে কোন সুবহানাল্লাহ।
আব্বারে, নাভির উপর থেকে 5টা, নাভির নিচে থেকে 5টা, এই 10টা ডাইনি সুন্নত যদি তুমি মুসলমান হইয়া আমল করতে পারো, আল্লাহ নবী বলছে কাল কিয়ামতের দিন ওই গুনাহগার উম্মতকে ছাড়ে আমার নবী জান্নাতে আগে যাবে না। আব্বাজান মনে রাখেন, সে নবীর ভালোবাসা আজকে আমার অন্তরে আছে না নাই? কার কার আছে হাত তুলি দেখাই। নবীর জীবনের ভালোবাসা আমার কাছে আছে না নাই? কার কার আছে বলে হাত তোলেন। সব আছে, কার কার আছে সবাই হাত তোলেন। তকবীর লাগান, নাই তাকবীর, নাই তাকবীর। রাসূলুল্লাহর কাছে আব্দুল্লাহ বিন মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়ু, নবী গো, আল্লাহ নামাজের ইবাদতের পরে আরো কোনো আমল আছে? নবীজি বলল, কুলতু সুম্মায়ু, আছে, আরো আমল আছে কি? কালা বিররুল ওয়ালিদাইনা। নবী বলল, নামাজের পরে তোর মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করা। যেরকম সুবহানাল্লাহ। নবী প্রশ্ন করেছে, কুলতু সুম্মায়ু, নবী গো, আল্লাহর নামাজের পরে আর কোন আমলটা বড়? রসুল বলল, কালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করা, কথা বলাটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। আল্লাহ কোরআনে বলে ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের পরে আল্লাহ বলল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ইহসান করো, সৎ ব্যবহার করো। 90% বিবির জ্বালায়, 90% মহিলার জ্বালায়, এই যুগের নারীরা জ্বালায় ছেলেরা আজকে মা বাবা ছাড়া হয়ে গেছে। যেরকম ঠিক না ঠিক? যেই ছেলে বাপ ছাড়া বোঝে নাই, যেই ছেলে মা না বলি বাজার যায় নাই, আজকে সেই ছেলে মার চেহারাও দেখতে পারে না, বাবার চেহারাও দেখতে পারে না। কেন পারে না? ওই নারীটার জন্য আজকে ওই বিবিটা হাতের কবজার মধ্যে রাখিয়ে দিয়েছে। মার সাথে কথা বললো বিপদ, বাবার সাথে কথা বললো বিপদ, ছোট ভাইয়ের সাথে কথা বললো বিপদ, বোন যদি কলেজে যায় 20টা টাকা দেয় তাও বিপদ। জোরে কোন ঠিক না ঠিক? বাবা, নারী যদি ভালো হয়, নারী যদি আল্লাহ বলা হয়, রসুল বলল মান সালাকা তারিকান এলতামিসু ফি ইলমান সালাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত। তুমি যদি জান্নাত যেতে চাও সেই রাস্তা তালাশ করো যে রাস্তায় গেলে তুমি জান্নাত যেতে পারবা। সেই জন্য বাপ, নারীটা হতো চিরকালের সঙ্গিনী। বিশ্ব নবী রসুলুল্লাহর আদরের কলিজার মণি ছিল হযরতে ফাতিমাতুল জহিরা। বাড়িতে আসি ফাতেমা বসে আছে, এমন সময় দোনো ভাইকে ডাকতেছে, হাসান হোসেনকে, আব্বু আসেন, আমার সামনে আসেন। দোনো ভাই আসি ফাতেমার কাছে দাঁড়াইলেন। আম্মা আজকে এত মধুর সুর দিয়ে কেন আম্মা ডাকাস? কইছে, বেটারে আজকে কেন ডাকাই, তোমার নানাকে আমি স্বপ্নে দেখছিলাম এই জগতে থাকে আমি আজকে বিদায় নিয়ে চলে গেলে কালকে তোমাকে কে আব্বা করি দেখাইবে?
দোনো ভাইকে ডাকে দিয়ে সুন্দর করে গোসল করে দেয়। আম্মা গো, আজকে এত সুন্দর করি কেন আম্মা আমার দুই ভাইকে গোসল দিয়ে দাও? বাবা রে, তোর নানা যাবার কবরে 6 মাস হয়, আমিও যাবার সময় হয়ে গেছে। তোর নানা আমাকে স্বপ্ন দেখাইছে, মা তুমি আসবি রে মা কবরে। রে হাসান ও হুসেন রে, আজকে তোমার দুই ভাইকে জনমের গোসলটা দিয়ে যায়, কালকে তোমাকে গোসল করে দিবে রে বাপ। আর মা করি ডাকলো তোমার কাছে কেউ আসবে না। দোনো ভাইকে গোসল দেয়, গাও ধোয়া দেয়। দোনো ভাই মার মুখের দেখি কান্দে, মা কেন মা তুই নানাজির কথা বলিস মা? নানাজি মারা যাবার 6 মাস হয়ে যায় মা, তুইও কি নানাজির কাছে যাবি? আব্বা রে হাসান, আমার মন থাকে না দুনিয়াতে, আমার আব্বাকে আমি স্বপ্নে দেখছিলাম। দোনো ভাইয়ের কান্দন, আলী বাড়িতে নাই। আলী কখন তাকে বা বাড়িতে বস করে আসি গেলেন। দোনো বেটা দৌড়ি দিয়ে আলীর কোমরটা ধরলেন, আব্বু কেন বাপ আজকে আম্মার মুখের ভাষণ ভালো না কে বাবা? আম্মা বলে আজকে আমার দোনো ভাইকে জনমের গোসল দিয়ে দিয়েছে। হযরত আলী বলে, বেটা রে দেখি তোর মার কাছে আমি শুনি কথাটা সত্য না মিথ্যা। ফাতেমার কাছে আলী যা বললো, ফাতেমা আমার সোনার চান দুইটা তুমি কি বলছো? স্বামী গো সত্যি বলছি। ওগো স্বামী তোমাকে কথাটা বলিয়া যায়, আমি ফাতেমা যদি আজকে রাতে মারা যায়, ও স্বামী যাতে পৃথিবীর মানুষ কেউ জানে না, মক্কা মদিনার মানুষ যাতে জানে না কে, ওগো স্বামী আপনি আমাকে গোপন সত্যে মাটি দিবেন। ও স্বামী আমাকে খবরদার দিনের মধ্যে জানাজার দিবেন না। আলী বলছে কেন? ফাতেমা বলছে স্বামী গো আমি নবী নন্দিনী, আমি ফাতেমা, আমি এত পর্দায় ছিলাম, পৃথিবীর কোনো বেগুনা পুরুষ আমার চেহারা দেখতে পারে, কাফের বেঈমান না দেখতে পারে না। আমি ফাতেমা যদি মারা যাই, মদিনার মক্কার বেঈমান কাফেররা আমাকে দেখার জন্য মুসলমানের রূপ নিয়ে আসি জানাজারে দাঁড়াইয়া যাবে। আমার ফাতেমা লম্বা চৌড়া যদি দেখি খারাপ কল্পনা করিও ফেলায়। আলী রে ও স্বামী, আল্লাহ আমার পর্দার মূল্য আল্লাহ কেয়ামতে দিবে না। হযরতে আলীর কাছে ফাতেমা লাশ বিদায় রাতির কাছে হাত ধরে ধরে বলি কাঁদতেছে, ওরে স্বামী আজকে আমি চলিয়ে যাব, আমার আব্বা আমাকে স্বপ্নে সব কিছু বলে আলী কান্দে রে, ফাতেমা কান্দে। গভীর রাত হয়ে গেল। ফাতেমা যাবার সময় আলীর একজন চাচা আছে, তার নাম আবু যর গফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে ফাতেমার কবর খোঁড়ার জন্য আলী ডাক মারলেন, চাচাজি তোর বৌমা রাত্রিকালে মাটি দিতে বলবে, তোমার বৌমা দুনিয়াতে নাই, মারা গেল। হযরতে আবু যর গফফারি ফাতেমার কবরটা খুঁড়তে গেল। সহিহ হাদিস বাবা। হযরত আবু যর গফফারি ফাতেমার কবরটা খুঁড়ি বসে আছে। হায় রে, আবু যর কবরকে নাম ধরি বলে, এ কবর তুমি জানো না আজকে এখানে কি থাকবে, তুমি জানো না এখানে থাকবে বিশ্বনবী রাসূলুল্লাহ আদরের কলিজা। কবর খবরদার, হযরত ফাতেমার সাথে বেয়াদবি করিস না, নবীজির আদরের কলিজার টুকরা থাকবে। ওই সময় কবর থেকে আওয়াজ আসেনি, আবার বলছে, এ কবর আমি আবু যর বলতেছি এখানে থাকবে আসাদুল্লাহ গালিব। এই কবর হযরত আলীর নাম আসাদুল্লাহ গালিব সারে আলী, তার স্ত্রী থাকবে রে কবর, তার সাথে বেয়াদবি করিস না। আবার বলছে, এই কবর তুমি জানো না এখানে কি থাকবে, এখানে থাকবে হাসান হোসেনের আম্মাজান, তার সাথে বিয়াদবি করিস না। কবর এখানে থাকবে নারীদের সর্দারানি পৃথিবীর জমিনে হবে, এই ফাতেমার সাথে বেয়াদবি করিস না। আমি আবু যর গফফারি বলছি রে কবর। সঙ্গে সঙ্গে কবর থেকে গাইবি আওয়াজ এসে গেছে, আবু যর সাবধান, আমি কবর বলছি রে, আমার কাছে চিক্কুর দিয়া লাভ নাই। আমি কবর ফাতেমা চিনি না, নবীজির বেটিক চিনি না, আলীর স্ত্রীকেও চিনি না, আমি কবর হাসান হোসেন মাকে চিনি না, আমি কবর ওই নারীদের সর্দার রানীকেও চিনি না। এই আবু যর, আমি কবর চিনি তার শুধু আমল। আমল যদি ভালো হয় আমার সাথে ভালো ব্যবহার করবে, আমল যদি ঠিক হয় কবর ভালো ঠিক ব্যবহার করবে, আমল যদি বিঠিক হয় রে আবু যর, ডান দিকের হাড় বাঁ দিকে যাবে, বাঁ দিকের হাড় ডান দিকে যাবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু যর কবর থেকে এমন চিৎকার দিয়েছিল, এক সিকরি চলে গেছে। আবু যর জিন্দেগিতে বাড়ি ফেরে নাই। ওই ফাতেমার কবরে চিৎকার আওয়াজ শুনিয়ে আবু যর দেশ ছাড়ছে, জঙ্গলে জঙ্গলে পাহাড়ে ঘুরতে ঘুরতে রে। আর চাচা আবু হযরত আলী আবু যরকে দেখতে পায় না, চাচা কোথায় গেছে কবর খুলি। কত বছর পরে হযরতে আবু যরের সাথে আলীর দেখা হয়। চাচা গো, তোমার এই অবস্থা কেন? বাবা রে, বৌমার কবর থাকি আমি যেদিন আওয়াজ পেয়েছি রে বাবা, বাড়ি ঘর দুয়ার সব ত্যাগ করছি। এই কবর যদি নবীর বেটিকে পছন্দ না করে, আমল যদি না হয়, আমার মতন আবু জরের আমলে কবর কি করবে? মা বোনেরা, আম্মারা, খবরদার মা, স্বামীটাকে হাতের কবজায় নিবেন না। শর্ট করে দিচ্ছি বাবা, কষ্ট হয় নাকি? বাবা কষ্ট হয় নাকি? শর্টের মধ্যে নিছি রে সোনা। আব্বারে আল্লাহ বলি দিছে, বান্দা আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, খবরদার মা বাবার সাথে বেয়াদবি করিস না। যুবক বাড়ির দিকে আসছে, মার কাছে বলছে, মা তুমি আমার ঘরে বারবার যাও কেমা, তুমি কথা বলো না কেমা? মা বলছে, বেটা তোর ঘরে গেলে সব সময় বন্ধু বান্ধব নিয়ে গল্প করো, তুমি বড় লোক বাবা, তুই বড় চাকরি করো, কিন্তু একটা কথা কাল থেকে বলতে চাই রে বেটা, মানুষের ভিড়ে বলতে পারি না বাবা, আমি মূর্খ মানুষ, তুমি হলো শিক্ষিত অফিসার বাবা রে, এই কথা যদি মানুষের সামনে কং, তুই আমাকে ধমক দিতেও পারিস। মেলা শিক্ষিত ছেলে আছে, মা আই বলি কি জানি মূর্খ জাত আছে না, আমার সামনে করছিল মক্কা মাওলানা সাহেব, এটা কি জাত জানে? ওই ভাই ভদ্র ভাষা কথা কস, তোর বাপ তো ওই বাপক কাই মূর্খ জাত, তুই হচ্ছিস ডাক্তারটা কি হয়েছে, ঠিক না ঠিক? তোর ডিগ্রির অহংকার আল্লাহ তো পতন করাইবে। তোর বাবার সামনে তুই চেয়ারে বসে ঠ্যাং ঝোঁকাস, আর বাপক কয় বলে তুই বিচারের কি জানিস, মোর সামত কয়।